দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ আয়ারল্যান্ডের এগেনস্টে অবশেষে সিরিজটা জিতেই গেল। আন্ডার প্রেসার, অনেক প্রেসার ছিল বাংলাদেশের উপরে যে এই সিরিজটা জিততেই হবে, সামনেই ওয়ার্ল্ড কাপ। কিছুদিন আগেই আমরা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে হোয়াইট ওয়াশ হয়েছি। খুব আশ্চর্য লাগছে বিষয়টা আমার কাছে যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে কিভাবে হোয়াইট ওয়াশ হয়ে গেল নিজেদের ঘরের মাটিতে। বিষয়টা আসলে মেনে নিতে খুব হজম করতে এক কথায় বেশ কষ্টসাধ্য হচ্ছিল বা বেশ কষ্টই হচ্ছিল বলতে পারেন। বাট দিন শেষে বাংলাদেশ আয়ারল্যান্ডের এগেনস্টে ম্যাচটা জিতেছে, তাও কোন পরিস্থিতিতে? টানা 4টা টি-20 ম্যাচ হারার পরে, ওয়েস্ট ইন্ডিজের কাছে সিরিজ হারার পরে, আয়ারল্যান্ডের কাছে মোটামুটি বেশ ভালো ব্যবধানে প্রথম টি-20টা হারার পরে যখন ব্যাক টু ব্যাক দুইটা জিতলো তখন একটু স্বস্তি অবশ্যই কাজ করে। দেখেন আজকে বাংলাদেশের পারফর্মারদের পারফরমেন্স ছিল পরীক্ষিত, খুবই ভালো পারফরমেন্স ছিল আজকে বাংলাদেশের বোলারদের। মূলত টস জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছিল আয়ারল্যান্ড, because তারা আগের দুইটা ম্যাচে বেশ ভালো সূচনাই পেয়েছিল আগে ব্যাটিং করে। তো সেই চিন্তাধারা থেকেই কিন্তু আজকে আয়ারল্যান্ড আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। বাট আজকে যেটা হয়েছে, আজকে তারা 117 রানের বেশি তারা করতে পারে নাই, তাদেরকে করতে দেয় নাই বাংলাদেশি বোলাররা। দারুণ বোলিং করেছেন আজকে মুস্তাফিজুর রহমান, 4 ওভার বল করে 11টা রান দিয়ে 3টা উইকেট নিয়েছেন, 3 ওভার বল করে। ইনফ্যাক্ট যদিও তাকে একটা ওভার করানো হয়নি। এখন অনেকে হয়তো বলতে পারেন যে কেন মুস্তাফিজুর রহমানকে দিয়ে আরেকটা ওভার করানো হলো না, because হয়তোবা ক্যাপ্টেন লিটন কুমার দাস চাচ্ছিলেন যে সাইফুদ্দিন বল করছেন, 3টা ওভার বল করেছেন, 4টা ওভারের বেলায় যদি একটা উইকেট যদি পান সাইফুদ্দিন, সেটা তাকে হয়তো বা বুস্ট আপ করবে। That's why তিনি যে সিদ্ধান্তটা নিয়েছিলেন সেই সিদ্ধান্তটা কিন্তু শেষে প্রমাণিত হয়েছে। সাইফুদ্দিন একটা উইকেট পেয়েছেন এবং অবভিয়াসলি তিনি বুস্ট আপ হয়েছেন, কারণ দেখেন একজন বোলারের জন্য উইকেটটাই কিন্তু অনেক বড় একটা বিষয়। তো এই হচ্ছে আপনাদের প্রশ্নের জবাব, যারা বলছিলেন যে মুস্তাফিজকে কেন একটা ওভার দেওয়া হলো না। গেল এই বিষয়টা। রিশাদ হোসেন দারুণ বোলিং করেছেন আজকে, গতানুগতিক ধারা থেকে বের হয়ে আসছেন, যেখানে মোস্ট অফ the T20 ম্যাচগুলোতে আমরা দেখি 4 ওভার বল করলে 30, 35, 37 এরকম রান হয়ে যায়। আজকে 4 ওভার বল করে 21 রান দিয়েছেন, তিনটা উইকেট তুলে নিয়েছেন। দারুণ। বাংলাদেশের বোলারদের পারফরমেন্স নিয়ে কখনোই কোনো কথা ছিল না। এবার আসেন ব্যাটিংদের পারফরমেন্সের কথা। বাংলাদেশের আজকে ব্যাটিংটা অন্যদিনের চেয়ে ভালো ছিল। প্রথম উইকেটের পতন ঘটেছিল 38 রানে, সাইফ হাসান ভালো শুরু করেছিলেন, আপনার 11 বলে 17 রানের একটা কি বলে লিটল ক্যামিউ, এটাকে যদি আরো বাড়াইতে পারতেন, 40-50 রানের একটা ইনিংস করতে পারতেন, তাহলে হয়তো সেটা ভালো হতো। বাট আমার কাছে কেন জানি মনে হয় সাইফ হাসান যেভাবে খেলেন, কাইন্ড অফ অভিষেক শর্মা, তার আসলে ওইভাবেই খেলা উচিত। অভিষেক শর্মা যেমন প্রথম বল থেকে হিট করে খেলেন, সাইফ হাসানেরও যদি ওরকম রেসপন্সিবিলিটি থেকে থাকে, আমার কাছে মনে হয় তার আসলে সেই রেসপন্সিবিলিটিটা মেনেই ব্যাটিংটা করা উচিত। তাতে তিনি আউট হইলে হোক, আর যদি বড় রান করতে পারে তাহলে করলে সেটা দলের জন্যই ভালো।
অন্যদিকে আপনার আজকে তানজিদ হাসান তামিম আজকে একটা দুর্দান্ত 50 তুলে নিয়েছেন। লাস্ট 5 ম্যাচের মধ্যে 3টাই 50, অনেক বেশি কনসিস্টেন্ট বলতে গেলেও কিছু জিনিস আমার তানজিদ হাসান তামিমের ভালো লাগে না, সেটা হচ্ছে কনসিস্টেন্সি একটা বিষয় থাকে। যেমন তিনি প্রায় মোস্ট অফ the ম্যাচে যখন আউট হন 0-1 রানের মধ্যে আউট হয়ে যান, আর ইনিংস বড় করলে 50 হয়েই যায়, বেশিরভাগ ক্ষেত্রে 50 হয়ে যায়। আপনি যদি এখন দেখেন বাংলাদেশের টি-20তে মোস্ট 50 কার আছে, তার তালিকায় দেখবেন তানজিদ তামিমের নামটা চলে আসছে। তারপরে পারভেজ হোসেন ইমন ফর্মে ছিলেন না, আজকে জায়গা চেঞ্জ করেছেন, তার জায়গায় সাইফ হাসান নেমেছিলেন। তো আজকে চতুর্থ নম্বর ব্যাটার হিসাবে নেমে তিনি কিন্তু শেষে প্রথমে 11 বলে বেশ ধুঁকছিলেন, 11 বলে 3টা রান করেছিলেন, পরে সেটা পোষায় দিছেন, 25 বলে 36 রান করে অপরাজিত ছিলেন। তো ভালো ছিল আজকে বাংলাদেশের পারফরমেন্স, টোটালি ভালো ছিল। আর বিশ্বকাপের আগে এরকম একটা সিরিজ উইন বাংলাদেশের জন্য খুব বেশি দরকার ছিল। পজিটিভ সাইড, নেগেটিভ সাইড এখনো ম্যাচের মধ্যে অনেকগুলো আছে, যেমন ইজি ক্যাচ ড্রপ করেছেন আপনার সাইফুদ্দিন, ইজি ক্যাচ ড্রপ করেছেন, নাইলে হয়তো পল স্টার্লিং অনেক আগে আউট হয়ে যেতে পারতেন। তো আসলে কিছু কিছু বিষয় আছে যেগুলা খেলার মধ্যে ছাড় দেওয়াও চলে না, দেওয়াও চলে না। বাট আজকে সব কথা শেষ কথা হচ্ছে বাংলাদেশ দারুণভাবে জিতেছে, দারুণভাবে কামব্যাক করেছে। হোপফুলি বাংলাদেশের জন্য সামনে আরো ভালো হবে। তো আপনার ব্যক্তিগত মতামত কি, আজকে বাংলাদেশের পারফরমেন্স আপনার কেমন লেগেছে? ও হ্যাঁ, আরেকটা বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশ আজকে অলমোস্ট 7 ওভার বাকি থাকতে এই ম্যাচটা জিতে নিয়েছে, 7 ওভার। তো আর 7টা ওভার যদি বাংলাদেশ ব্যাটিং করতে পারতো তাহলে তাদের স্কোরটা একটা টি-20 সুলভ একটা স্কোর হয়তো বা দাঁড়াইতে পারতো। বাট বাংলাদেশ তো আসলে আগে ব্যাটিং করেন নাই, বাংলাদেশ 3টা ম্যাচেই চেস করতে হয়েছে, একটাতে পারে নাই, বাকি দুইটাতে কিন্তু তারা খুব সফলভাবে, খুব দুর্দান্ত ভাবে সেটা চেস করে দেখাইছে। তো আমরা আসলে এরকম বাংলাদেশকেই দেখতে চাই। দর্শক, আপনার কি মনে হয়? আপনার ব্যক্তিগত মতামত কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।